বাট দেখেন তো এক এক কত দূরে এক পর পর দেখেন তো, এই গরু যদি দুধ না হয় বাংলাদেশের কোন গরুর দুধ হবে দেখেন তো।
এক বট একদম ফাঁকা ফাঁকা,
অরিজিনাল মুন্ডি পাওয়া কঠিন, বুঝছেন?
একদম লাড়ি চারি দেখাই দিচ্ছেন।
হ্যাঁ, এটা বানানি মুন্ডি না, এটা তো সবাই লোক লোক দেখায় বানানি মুন্ডি, বানানি মুন্ডি না, যে অরিজিনাল মুন্ডি চিনি কিনা খুব কষ্ট। তিনটা গরুর একশো লিটার দুধের গ্যারান্টি,
তিনটে গাভী দুধের গ্যারান্টি পাবে একশো লিটার, নিতে পারবে সারা বাংলাদেশ, গাড়ি ভাড়া ফ্রি,
একশো লিটার গ্যারান্টি, গাড়ি ভাড়া ফ্রি। একবার আজকে গরু দেখা পাইছি পানির দামে দিতে দেবো ইনশাল্লাহ।
পানির দাম থাকবে।
আজ হলস্টাইন ফ্রিজিয়ান পানির দামে গরু দেখা, সবার তিনাই পাঁচ হাজার কমে ব্যস্ত। মানে আমি কিনি গ্রামে থেকে, আমি তো লোকের মতন হাটে থেকে কিনিনি, তাহলে এই গ্রামে থেকে কিনি, লোক তো হাটে থেকে কিনে, গাড়ির ভাড়া আছে, চালানের, আমার তো সে টাকা লাগতেছে না।
জি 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 এবং গ্রাম থেকে।
আমি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতই জুলাই দুই হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জিয়াউল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর জিয়াউল ডেয়ারি ফার্মের মালিক জিয়াউল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী রয়েছে ওনার কাছে। এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কি কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে জিয়াউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। জিয়াউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রাখেছে ভাই, ব্যবসা ভালোই চলতেছে ভাই।
ব্যবসা কেমন? প্রতিনিয়ত গ্রাম ঘুরে কালেকশন করেন, এগুলো অনলাইন অফলাইন দুই হয়তো বিক্রি করে থাকেন
আমি সব জায়গায় বেশি, অফলাইনে বেশি, আমি ইতো বেশি, হাটে সব জায়গায় গ্রামে দিন কিনে আমি সব জায়গায় বেশি।
হাটে ঘাটে, মানে অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম জিয়ারুল ডেয়ারি ফার্ম, আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়ি আকিজ গ্যাস পাম্পের সাথে আমার বাসা।
জি, এখান থেকে মূলত গাভী বকনা সার সকল কিছু ক্রয় বিক্রি করে থাকেন, তবে এখন কালেকশনে বেশি থাকে তো গাভী।
এখন গাভি ষাঁড় গরু আমি কারবার করি।
সার গাভী আছে এখন কতগুলো?
এখন গাভি আছে মেলা কয়টা গাভি দেখাবো, চারটা চারটা আজকে হলস্টাইন ফ্রিজিয়ান গাভি তিনটা দেখাবো, একটা মুন্ডি দেখাবো, ওই মানে
স্যাম্পল হিসেবে দেখাবো চারটে। কি কি জাতের গাভী থাকবে? চারটা গাভী দেখাবো, চারটি থাকবে হলস্টেইন ফ্রিজিয়ান, তার মধ্যে থাকবে একটি মুন্ডি।
একটা মুন্ডি।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে এগুলো?
দুধের আজকে পঁয়ত্রিশ থেকে সতেরো লিটার পর্যন্ত,
সর্বনিচে থাকবে সতেরো এবং সর্বোচ্চ থাকবে পঁয়ত্রিশ লিটার।
পঁয়ত্রিশ।
আপনার কাছ থেকে এই গাভীগুলো নিলে কি কি সুযোগ সুবিধা পাবে?
সুবিধা কোনো যদি প্রেগনেন্ট গাভি কোনো ভাই নেয়, বাঁট জোড়া বা যদি কয় যে বাচ্চা বাই করে দিতে তাও দেবো,
যে প্রেগনেন্ট কিনলে এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে, কোনো খরচ লাগবে না।
ডেলিভারি করে নিলে না না তার কোনো খরচ নাই।
এবং দুধের গাভীগুলো তো দুধগুলো দহন করে নিতে পারবে।
দুধ আমার বাসায় আসি দুই দিন তিন দিন থাকি দেখে শুনে নিয়ে যাবে সে লোক।
দামটা তো সাশ্রয় পাবে আপনার কাছে।
দাম সবার তিনাই পাঁচ হাজার কমে ব্যস্ত। মানে আমি কিনি গ্রামে থেকে, আমি তো লোকের মতন হাটে থেকে কিনিনি, তাহলে এই গ্রামে থেকে কিনি, লোক তো হাটে থেকে কিনে, গাড়ির ভাড়া আছে, চালানের, আমার তো সে টাকা লাগতেছে না।
জি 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 এবং গ্রাম থেকে কিনলে সঠিক জিনিসটা পাওয়া যাচ্ছে, দুধের রেঞ্জ কেমন ছিল সেটা জানা যাচ্ছে বা সঠিক।
আমি একটা লোকের জিগাতে পারি যে ভাই পাঁচটা লোক এই গরুটা কেরাম, তো এই একটা পাশের বাড়ির লোকও কয় যে ভালো, সেটি আমি কিনি।
জি জি এবং গ্রাম থেকে কিনলে গরু সুস্থ আছে নাকি সকল কিছু দেখে শুনে নিয়ে আসা যায়।
মানে সব জিনিস দেখে কিনা যায়, মানে আর পাশে সবার তিন জানি শুনি কিনা যায় একটা গরু,
তাহলে এবং যখন আপনি বিক্রি করবেন তখন তো সঠিক তথ্য দেওয়া যাবে।
আমি জানি কেনবো, আমিও তাই লোকে গ্যারান্টি দিয়ে দেবো।
তাহলে চলেন যে গাভীগুলো রাখছেন এগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
একবার আজকে গরু দেখাবো, আজ পানির দামে দিয়ে দেবো মানুষের।
পানির দাম থাকবে।
আজ হলস্টাইন ফ্রিজিয়ান আজ পানির দামে গরু দেখাবো।
তাহলে চলেন গাভী দেখা এবং পানির দামে রাখছেন নাকি এগুলো দর্শক ভাইদের বলে।
আজ কি করলাম না, পাঁচ হাজার করে পিসে লাভ করি গরু বেশি দেয়, পাঁচ হাজার লাভ বেশি দেবো।
পাঁচ হাজার লাভে। তাহলে চলেন গাভীগুলো দেখ।
দেখেন
জিয়াউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল সুন্দর প্রিন্টের সাদা কালো রঙের, কি জাতমানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে প্রথম ফার্স্ট বিয়ান।
গাভীর দাঁত বয়স চার দাঁতে তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
অনেক বড় সমান দেখতেছেন না, আমার লোক খাড়া লাগছে, আমার লোকের সমান সমান বখন বাচ্চা ভাই, বখন বাচ্চা।
প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
এখন দুইটা বখন পাবি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজ দিয়ে পাঁচ দিন, পাঁচ দিন।
মাত্র পাঁচ দিন। গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এখন মোটামুটি তিরিশ বত্রিশ টানতেছে। আমার এই গাভিটা কোনো দর্শক ভাই নিলি পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
তিরিশ থেকে বত্রিশ লিটার দুধ এখন আপনি রানিং টানতেছেন।
আজ চার দিনের, আজ চার দিনে তিরিশ বত্রিশের টানতে যদি কোনো লোক দর্শক ভাই নেয়, ওই আপনার পঁয়ত্রিশের গ্যারান্টি অল বাংলাদেশ।
জি, পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
দেখছেন না চামচু সাথী গরু।
এখনো মার্শাল্লাহ অনেক চামচুচা ঢিল আছে। কতদিন পর আসলে এই দুধটা আপনি খামার থেকে দহন করে নিতে পারবে?
আজকের থেকে আর দুই তিন দিনের মধ্যেই মানে দুধ পঁয়ত্রিশের পার হয়ে যাবে।
দুই থেকে তিন দিন পরে আপনার খামার আসলে এই দুধটা একদম খামার থেকে দহন করে নিতে পারবে, যেহেতু বাচ্চা সহ গাভী
দহন করে আসি বাচ্চা সহ গাভী আসি দেখে শুনে নিয়ে যাবে। দেখেন না বাঁট সাইডটি কত সুন্দর, দেখেন না মা বোন সবাই দোয়াতে পারবে, বুঝছেন?
একদম স্কোয়ার বাট, গাভীও একদম শান্তশিষ্ট,
হ্যাঁ দেখ অনেক যে মিন্দি খুশি সে মিন্দি লাটতে পারবে।
উল্টো পাশ থেকে একদম লাড়ি চাড়ি দেখাই দিচ্ছেন,
আর চারটি বাট দেখেন তো এক একই কত দূরে এক পর্বত দেখেন তো।
এক বট একদম ফাঁকা ফাঁকা।
এই গরু যদি দুধ না হয় বাংলাদেশের কোন গরুর দুধ হবে দেখেন তো?
অবশ্যই যেহেতু বাচ্চা সহ গাভী এবং আপনি দুধে গ্যারান্টি দিয়ে দিচ্ছেন, যে নিবে খামার এসে দহন করে নিবে, দুধ মিললে নিবে, না হলে তো আর কেউ নেবে না।
না না দুধ না মিললে কি নিবি, তার গাড়ি ভাড়ার টাকা শুদ্ধ দেবো, এক দেবো চলে যাবি নিয়ে।
দুধ না মিললে খামার এসে তার গাড়ি ভাড়ার টাকা একদম রিটার্ন হয়ে যাবে।
গাড়ি ভাড়ার টাকা দেওয়া দেখেন না চামচুচা দেখেন তো।
চামচা মাশাআল্লাহ এখনো অনেক ঢিলা আছে। দাম রাখছেন কেমন ভিডিও শুরু গাভী?
এই গোড়া যদি কোনো দর্শক ভাই হলে তিন লাখ ষাট হাজার টাকা নেবো, তিন লাখ ষাট
তিন লক্ষ ষাট পাবে বিগ সাইজের একটা গাভী, দুধের গ্যারান্টি পাবে পঁয়ত্রিশ লিটার, সঙ্গে পাবে বকনা বাচ্চা।
পঁয়ত্রিশ বকনা বাস।
দরদামের তো আবার সুযোগ আছে সামান্য।
দর দাম এখন যদি কোনো দর্শক ভাই তিনটা গাভি দেখাবো যদি একসাথে নেয় বাংলাদেশ যে প্রান্তে যাবি তার গাড়ি ভাড়া ফ্রি
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া পাবে ফ্রি।
ফ্রি। তিনটা গরু বিগ সাইজ দেখাবো, তার ভিতরে তিনটা একটা প্যাগনেট দুইটা বাচ্চা দেওয়া, প্যাগনেটটা সহ যদি কোনো দর্শক ভাই নেয় তিনটা গরুর একশো লিটার দুধের গ্যারান্টি,
যে তিনটা একসঙ্গে দুধের গ্যারান্টি থাকবে কেমন? তিনটে গাভী দুধের গ্যারান্টি পাবে একশো লিটার, নিতে পারবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
একশো লিটার গ্যারান্টি, গাড়ি ভাড়া ফ্রি।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখ।
আর এই দর্শক ভাইয়ের একটাই উদ্দেশ্য, গরু এইসব বড় গাভি যদি নিতে হলে কাছের সরজমিনে আসতে হবে।
যে সরাসরি খামারে,
ওই ফাঁকে থেকে ওই গরুর দুধ কটুক হয়, গরুর এত দাম, এখানে দেখতে হবে একটা গরুর গায়ে গোছই আছে আট মন নয় মন দশ মন করে, দশ মন গোছের দামই তিরিশ হাজার টাকা হলে এমনি তিন লাখ টাকা।
যে সেক্ষেত্রে খামার এসে দেখলে বুঝতে পারবে যে গাভীগুলির হাইট ওয়েটটা কেমন আছে এবং দুধ যেটা বললেন দুধটা ঠিক আছে নাকি।
দেখ দেখতে হবে। ভালো একটা বকন বাচ্চা কিনতে লাগলে আর আম জাত মানে একটা বকন বাচ্চা কিনতে লাগে দুই লাখ টাকা,
জি জি, এক্ষেত্রে সব মিলে দাম রাখছেন তিন লক্ষ ষাট, দুধের গ্যারান্টি পঁয়ত্রিশ লিটার।
পঁয়ত্রিশ লিটার।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখ।
জিয়াউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, ডবল বডির, এক এবং দুই দুইটা একই সামের গাভী এবং একই কোয়ালিটির। এটা কি জাতমানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই কেন কেবলই দাঁত, কেবলই দুই কেন দাঁত হয়েছে।
যে
এটা মোটামুটি সাড়ে আট মাস আর দুই সপ্তাহ সময় আছে। তোলাও মানে দেখতে
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত বয়স দুই দাঁত মাত্র, দুই দাঁতই তো অনেক বড় সড় হয়েছে,
হলস্টাইন ফ্রিজিয়ান দাঁত দুই কেন কেবলই। হ্যাঁ অনেক বড় দেখতেছেন আমার লোক গরু কত কেন
একদম তার উপর দিয়ে উঠে গেছে। গাভীগুলো তো আরো বড় হবে।
আরো বড় হবে, মানে বিশাল গাড়ি।
প্রেগনেন্ট আছে সাড়ে আট মাসের, সময় আছে এখনো দুই সপ্তাহ প্লাস, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
সাড়ে আট এখন দুই সপ্তাহ সময় আছে। সব জায়গা জার্লিং করতে পারে, দেখেন না চাম চুচা কি করতে, আর কেবল তলা, হ্যাঁ কেবলই জায়গা লেস।
চামচুচা মাশাআল্লাহ কেবল জায়গা নিচ্ছে তো, যখন পরিপূর্ণ রেডি হবে তখন একদম গাভী দেখার মতো হবে।
এখন কেবলই রূপ আসা শুরু হয়েছে। গাভী গরুর যখন বাস মানে তলার এই গিটাপ না হলে তো মানে দেখতে ভালো লাগে না।
জি, এবং যেহেতু বকনা গাভী, আর গাভী তো একদম শান্তশিষ্ট,
এবার এখন আস্তে আস্তে দেখেন না বাঁট কি একবার কিছু দেখেন না বাঁট কত সুন্দর, সাইড দিয়ে বাঁট সাইড যা কিচ্ছু কয়
একদম উল্টো পাশ থেকে লাড়ি চাড়ি দেখা দিচ্ছেন, গাভী কিছুই বলতেছে না।
না কিছু।
পেটের নিচে এটা তো পানি একদম থলথল করতেছে, এটা দেখলে বুঝতে পারবে।
এটা পানি, এটা পানি কেবলই পানি দেখতেছেন না, এটা পানি দেখেন, যা পানি না লাগলে জায়গা হবে না।
পানি লাগলেই তো জায়গা হবে। এগুলো থেকে দুধের আইডিয়া কেমন?
এই গরুটা মানে তিরিশের উপরে দুধ হবে, তিরিশের উপরে দুধ হবে।
তিরিশ প্লাস। বিগ বোর্ডের একটা গাভী, দুই দাঁতের গাভী, গাভীগুলো আরো বড় হবে। দাম রাখছেন কেমন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই হলে তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর।
তিন লক্ষ সত্তর। এক এবং দুই জোড়া ধরে নিলে?
জোড়া ধরে নিলে আমি যদি নেয় কোনো দর্শক ভাই সাত লাখ তিরিশ হাজার, মানে এটা চাইছি ষাট হাজার আর এটা চাইছি সত্তর হাজার।
যে যে ওইটা চাইছেন ষাট, এটা চাইছেন সত্তর।
হ্যাঁ
জোড়া ধরে নিলে
দশ হাজার টাকা মাইনাস করে দেবো, আবার বাংলাদেশের গাড়ি ভাড়া সব জায়গা ফ্রি করে দেবো,
জোড়া ধরে নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া পাবে ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। জিয়াউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, ডবল বডির, সাদা কালো। এটা কি জাতমানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
গাভীর জাতমান হবে হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান এটা জাত বা চার দাঁত, এটা মানে দ্বিতীয় বাচ্চা।
গাভীর দাঁত বয়স চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে এটার?
এটা বকন বাচ্চা দেখেন, বাচ্চা কালকে এই মানে সন্ধ্যার সময় মানে ষাট কেজি ওজন।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হয়েছে।
আমি এডি এডিলের বীজ
বাচ্চার বয়স কয় ঘন্টা হয়েছে?
আর মানে কালকে এই সন্ধ্যার সময় হয়েছে,
দশ বারো ঘন্টা তো হয়ে গেছে।
দশ বারো ঘন্টা হয়, সব ক্লিয়ার।
গাভীর থেকে জন্মফুল তো ক্লিয়ার। দুধ কি টানা হয়েছে দু একবার?
আর দুই কাল টানেছি, আজকে ভোর রাতে টানেছি।
বাটে কি হয়েছে ভাই এগুলা?
এটা বাঁটে পানি লাগেছে, পানি দেখছেন না পানি,
যে একদম পানি লেগে আছে, এগুলা তো এমনিতেই চলে যাবে,
এ পানি একাই চলে যাবে না, না অন্য কোনো সমস্যা নেই।
এমনিতে তো কোনো সমস্যা নেই। কেমন দুধ টানছিলেন?
এটা মোটামুটি কালকে মানে বাচ্চা হওয়ার পরে বাচ্চা খাওয়াইছি সাত আট কেজি দোয়া ফেলাইছি, আজকে সকালে ভোরে দোয়া ফেলাইছি মানে চার পাঁচ কেজি।
কেমন টার্গেট এটা থেকে আপনার দুধের?
এটা পঁয়ত্রিশের উপরে দুধ হবে।
পঁয়ত্রিশ প্লাস।
হ্যাঁ
আর যত বাচ্চা হয়ে গেছে কিছুদিন পরে একদম আপনি খামার আসলে দুধটা দহন করে নিতে পারবে।
দোয়ান করে নিয়ে যেতে পারবি।
গাই বাচ্চা তো এখন সুস্থ
হ্যাঁ পুরা সুস্থ দেখতে না, খাওয়ার জন্য ডিশ মিশ কামড়া খাই লিখতে যাচ্ছে, খুব শান্ত, কিছু কয় না।
এবং শান্তশিষ্ট আছে।
একবার যদি যে কোনো লোক যেমনি সেমনি মানে এসব এসব হ্যাঁ এসব দ্বিতীয় বিনি গরু তো সমস্যা নাই, বুঝছেন।
এ পাশ ও পাশ দিয়ে হাত দিলেও কিছুই বলবেন। এই গাভী বাচ্চা মিলে পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
পঁয়ত্রিশ, এটা যদি কোনো দর্শক ভাই হলে তিন লাখ চল্লিশ হাজার টাকা লাগে, তিন লাখ চল্লিশ পঁয়ত্রিশ।
তিন লক্ষ চল্লিশ। দুধের গ্যারান্টি পাবে পঁয়ত্রিশ লিটার, বিগ সাইজের একটা গাভী।
বিগ সাইজ মানে দেখতেছেন না কত কিন গাবলা ধরে রাখছে,
এবং একের থেকে যে তিনটা গাভী দেখালাম এই তিনটা আপনার দুধের গ্যারান্টি থাকবে একশো লিটার।
একশো লিটার
দরদাম করার পরে পাবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
সাইড করে দেন। সর্বশেষ চার নাম্বার যে আকর্ষণীয় গাভী রাখছেন আমরা ওইটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
জিয়াউল ভাই, আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার এবং সর্বশেষ আকর্ষণীয় গাভী তো আপনার সাদা কালো রঙের, মাথায় আবার শিং নেই, এটা কি জাত মানের?
এই যে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা মুন্ডি, মানে ভারত থেকে পার হয় আমার এক কাছের লোক লিয়ে আইছিলি, আমি তার থেকে ওরা পাঁচ মাসে গাবে লিয়ে আইছিলি, পরে আমার বাড়িতে আট মাস
যে জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, শিং না থাকার ফলে মূলত বলে আমরা মুন্ডি।
মুন্ডি
জন্মলগ্ন থেকে এটা একদম মুন্ডি,
না, মুন্ডির ভিতরে কোয়ালিটি আছে, একটা বানানি মুন্ডি আর এটা অরিজিনাল মুন্ডি ভাই, অরিজিনাল ফুটিয়া মুন্ডি।
একদম অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি।
আর বাচ্চারা মুন্ডি বাচ্চা কি দাঁত দাঁত ছিল না আমার বাসায় আছে আজ, মানে কালকে আমি দেখলাম দাঁত কেবলই ভাঙেছে, দুই দাঁত,
দাঁত বয়স, দাঁত বয়স কয়দিন? দুই দাঁত। বাচ্চা দিচ্ছে তো প্রথম টাইম।
প্রথম টাইম বকন বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী। বাচ্চার বয়স তিন দিন।
আজকে তিন দিন। হুম এখন মোটামুটি চোদ্দ পনেরো দুধ টানতেছে, সতেরো লিটার গ্যারান্টি অল বাংলাদেশ,
গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন? চোদ্দ থেকে পনেরো লিটার দুধ এখন টানতেছেন রানিং, তবে সতেরো লিটার দুধের গ্যারান্টি।
সতেরো লিটার গ্যারান্টি।
যত বাচ্চা সহ গাভী যে কি তা নেবে সরাসরি খামার এসে দুধটা দহন করে নিতে পারবে।
যে আসি আমার বাসায় দুই দিন থাকছি, দেখেন না চাম চুষা একটু দেখেন তো সায়াল আছে নাকি অরিজিনাল মুন্ডি।
গাভীও একদম শান্তশিষ্ট,
আর দেখেন চাম চুষা কত সুন্দর, মাথাটুক দেখেন তো অরিজিনাল ঝুঁটি মুন্ডি, দেখেন তো অরিজিনাল ঝুঁটি মুন্ডি, দেখেন তো এটা অরিজিনাল মুন্ডি পাওয়া কঠিন, বুঝছেন।
একদম ঝুটিয়ালা মুন্ডি, এটা একদম লাড়ি চাড়ি দেখাই দিচ্ছেন।
হ্যাঁ এটা বানানি মুন্ডি না, এটা তো সবাই লোক লোক দেখায় বানানি মুন্ডি, বানানি মুন্ডি না, যে অরিজিনাল মুন্ডি চিনি কিনা খুব কষ্ট।
দুধের গ্যারান্টি থাকবে সতেরো লিটার।
সতেরো এটা এটা যদি এক দামে কোনো দর্শক ভাইলে এক দাম পঁচিশ হাজার, দুই লাখ পঁচিশ হাজার
মুন্ডি গাভী দাম রাখছেন কেমন? একদম দুই লক্ষ পঁচিশ। আর লাস্টে গাভী কি ছাড়?
লাস্ট।
মুন্ডি গাভী তো সচরাচর সবাই কিনতে পারে না, সবাই যাতে নিতে পারে সেভাবে একটা দাম বলে দেন।
আচ্ছা যান আরো দশ হাজার কম, দুই লাখ পনেরো হাজার, আমার লাভ না হয় না হোক তাও দেখ
দুই লক্ষ পনেরো পাবে মুন্ডি গাভী, দুই দাঁতের একটা গাভী, দুধের গ্যারান্টি পাবে আবার সতেরো লিটার।
সতেরো।
নিতে হলে।